ভাই, জীবনে বহু ঝগড়া দেখছেন, স্বামী স্ত্রীর ঝগড়া, বন্ধু বান্ধবের ঝগড়া, প্রেমিক প্রেমিকার ঝগড়া, অনেক ঝগড়াই আমরা দেখেছি। অনেক বন্ধু বান্ধব রাস্তার মধ্যে এরকম ঝগড়া লাগলে একে অপরকে কিন্তু আপনার কি ধরে রাস্তায় শুয়ে কিন্তু এরকম পারাপারি করে। আজকে মোটর সাইকেলের ঝগড়া দেখেন ভাই, মানে আমি অবাক হয়ে গেলাম যে এই দুটা মানুষ যেভাবে একে অপরের সাথে ঝগড়া করলে রাস্তার মাঝখানে অথবা বালির চরে বা কাঁচা রাস্তায় বা গ্রাম অঞ্চলে এরকম চাপাচাপি শুরু করে একজন আরেকজনের সাথে, কিন্তু এই দুটি মোটরসাইকেল কিভাবে একসাথে হয়ে গেল, একে অপরকে চেপে ধরে রাস্তার মধ্যে দেখেন দুটাই কিন্তু ঘুরতেছে। আর এই পাশে কিন্তু মানুষগুলো কিন্তু এটা মানে তামাশাটা দেখছে। আসলে বুঝলাম না কিভাবে কি হয়ে গেল এটা। একজন ভাই থামানোর চেষ্টা করতেছে কিন্তু সে পারতেছে না। মানে অবাক করা একটা বিষয় ভাই, তবে মজাদার একটা বিষয়। ভিডিওটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আসলে ভাই ঠিক মানুষ যেভাবে ঝগড়া করে, এই দুটি মোটরসাইকেল সেমভাবে একে অপরকে জড়িয়ে ধরে কিন্তু রাস্তার মধ্যে ঘুন মানে ঘূর্ণি খাচ্ছে ভাই। যাক, অবশেষে থামানো গেল তাদেরকে, রাগ তাদের ভাঙছে। <laughs> ভিডিওটা শেয়ার করে দেন ভাই।